বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র সেবা এখন যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিদের জন্য আরও সহজ ও কার্যকরভাবে দেওয়া হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ কনস্যুলেট। এই সেবা সম্পূর্ণ বিনামূল্যে হলেও কনস্যুলেটে এনআইডি সংশোধন বা ছবি পরিবর্তনের সুযোগ নেই। কনস্যুলেটের সার্বিক সেবা কার্যক্রম সম্পর্কে ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়। বাংলাদেশে আসন্ন নির্বাচনে ভোট দেওয়ার স্বার্থে এনআইডি হালনাগাদের শেষ তারিখ একত্রিশে অক্টোবর। এরপর কোনো ওয়াক ইন সেবা দেবে না নিউ ইয়র্কের কনস্যুলেট অফিস। কনসাল জেনারেল জানান, পহেলা অক্টোবর দু হাজার দশ সালের আগে জন্ম নেয়া বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন পাসপোর্টধারীরাও আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনকারীকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কনস্যুলেটে গিয়ে আবেদনের প্রিন্ট কপি, পাসপোর্ট সাইজের ছবি, সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন সনদ ও বাংলাদেশি পাসপোর্ট বা নাগরিকত্বের প্রত্যয়নপত্র জমা দিতে হবে। আবেদন যাচাইয়ের জন্য বাংলাদেশের উপজেলা নির্বাচন অফিস বয়স, নাগরিকত্ব ও ঠিকানা যাচাই করবে। এই জন্য জন্ম সনদ, পাসপোর্টের কপি, বাংলাদেশের ঠিকানার বিদ্যুৎ বা পানির বিলের মতো নথিগুলো সাথে রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
যেহেতু প্রবাসীদের ভোটাধিকারের বিষয়টা খুব অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশ সরকার দেখছে, সুতরাং আপনি কনসুলেটে আসার আগেই কিন্তু আপনার কাছে কিন্তু নির্বাচন অফিসের লোকজন যোগাযোগ করছে। কিন্তু এতে অনেকে কনফিউজ হয়ে যাচ্ছেন যে এটা কি আমাদের এখান থেকে লিক হচ্ছে কিনা তথ্যটা। আসলে না, নির্বাচন কমিশনে আপনি পাঠাচ্ছেন, আপনি যে তথ্যটা সেন্ড করেছেন এটা বাংলাদেশের সবচেয়ে সিকিউর সার্ভারে চলে যাচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের সার্ভার।